আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকে লাইভে। খুবই সংক্ষিপ্ত লাইভ করব, অল্প সময়। আহ, সামনে ঈদ চলে আসছে। আজকে ফাইনালি আমাদের অফিস ছুটি হয়ে যাচ্ছে এবং আজকে পঁচিশ তারিখ, আগামী দিন থেকে ছুটি হবে, ছাব্বিশে মার্চ ছুটি, সরকারি ছুটি। সেটা থেকে আমাদের ছুটি শুরু হবে এবং চার তারিখ পর্যন্ত ছুটি হবে। আশা করি পাঁচ তারিখ থেকে আবার ইনশাল্লাহ নিয়মিত আমাদের অফিস ইয়ে থাকবে, খোলা থাকবে। তো আমাদের অফিস তো আপনারা চিনেন, তেতাল্লিশ Hatkhola Road, Chowdhury Mall, লিফটের ছয়। তো ওইখানে আমাদের অফিস আছে ইনশাল্লাহ। সকাল দশটা থেকে ছয়টা পর্যন্ত নিয়মিত অফিস শুরু হবে আবার পাঁচ তারিখ থেকে। এতদিন রোজা উপলক্ষে নয়টা থেকে আমরা অফিস চালিয়েছিলাম চারটা পর্যন্ত। তো আজকে থেকে আল্লাহর রহমতে ঈদের ছুটি চার তারিখ পর্যন্ত থাকবে, পাঁচ তারিখ থেকে আবার যথারীতি অফিস শুরু হয়ে যাবে। তো সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। অস্ট্রেলিয়া না, অস্ট্রেলিয়া তো আমরা কাজ করি না ভাইয়া। আচ্ছা একটা বিষয় বলি, আমি তো দুই তিন দিন ধরে আসলে এদিকে থাকার কারণে নেটও ছিলাম না। সার্বিয়া থাকা অবস্থায় নেট ছিল আমার, ইয়ে কিনেছিলাম, সিম কিনেছিলাম, তো সেটা তো আর বুলগেরিয়াতে সাপোর্ট করে না। সেই হিসেবে এখানে আসার পরে আমি আর সিম টিম কিনি নাই। আর তাছাড়া আমার লম্বা জার্নি ছিল। শুক্রবার আমার বাস ছিল, সেই বাস আমি দুপুর দুইটা চল্লিশে ছিল, সেটা নিয়েই নেই, নিলাম হলো চারটা পনেরোতে। সেই বাসটা আমার মিস হয়ে গেছে। মিস হওয়ার ফলে যেটা হলো, আমাকে আবার ওই দিন রাতেই বারোটা তিরিশে একটা বাস ধরলাম। সেই বাসটা অনেক লম্বা জার্নি ছিল, প্রায় ষোলো ঘন্টা লেগেছে আমাকে সোফিয়া এসে পৌঁছাতে। তারপরে তো শরীর একদম কোথায় গেল। আপনারা জানেন ফ্লিক্স বাসের যে সিটগুলো, এগুলো খুবই একটা খুব একটা বড় সিট না, পাশাপাশি দুইজন বসলে আসলে খুব কনজাস্টেড। আবার বারবার থামে, পাঁচ মিনিট দশ মিনিট পর পর বিরতি দেয়, বলা চলে অনেক লম্বা একটা জার্নি, খুব কষ্ট হয়েছে। যার কারণে একটু রেস্ট টেস্ট নিলাম ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ ভালো ভালো নিউজ আসতেছে এই দিক থেকে। তো আমার আমরা পর্তুগালের বিষয়ে অ্যানাউন্স করেছিলাম যে আমরা পর্তুগালের কাজ শুরু করে দিচ্ছি এবং এটার বিস্তারিত আমরা জানাবো। সেই বিষয়ে আমি অফিসকে একটা ইঙ্গিত দিয়েছিলাম যে হয়তো বা খরচটা এরকম আসতে পারে। তো ওরা আমার অ্যাবসেন্সে আসলে ফেসবুকে দেখলাম যে নানা জায়গায় পোস্ট মোস্ট করে ফেলছে যে এইভাবে এইভাবে এইভাবে। এটা নিয়ে দেখলাম যে বিশাল ট্রল এবং কিছু কিছু কি বলবো আর, এটা নিয়ে কথা বলতে আমার রুচি বাধে আসলে। এখন ক্লিয়ার হয়ে গেল আর কি মূলত আসলে কারা আমাদের পিছনে শত্রুতা করে, এগুলো আমাদের কাছে মোটামুটি চিহ্নিত হয়ে গেল। আমরা বুঝে ফেললাম যে আসলে এরাই আমাদের প্রকৃত শত্রু এবং এরা কেউ না, এরা আমাদের মতোই ব্যবসায়ী আর কি। হ্যাঁ, ওরাই আসলে পিছে লাগে। তো এটা আমার চোখে পড়লো গতকালকে রাত চারটা সাড়ে চারটার দিকে আমাকে একজন মেসেজ পাঠাইলো যে দেখেন আপনাদের নামে মাশাল্লাহ সেই চলতেছে। তো দেখলাম যে মাশাল্লাহ সেই। তো আমি এটা আনুষ্ঠানিকভাবে প্রতিবাদ জানাইলাম।
একটা পোস্ট করেছি বা আমি কাউকে নাম মেনশন করি না, আমার এগুলো রুচি লাগে, আমি এগুলো করবো না কখনো ইনশাল্লাহ। একটা কথা স্পষ্ট বলি সবাইকে, সবার সবসময় একই কথা বলছি আমরা, যে আমরা অফিস করি, আমাদের ঢাকা অফিস আছে, আপনারা সবাই আমাদের অফিস চিনেন। আমাদের অফিসে ষাট জন স্টাফ আছে, অ্যাক্টিভ স্টাফ, যারা একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাদেরকে সার্ভিস দেয়। এরপরেও যদি আপনাদের মনে কোনো রকম বোংবাং থাকে, আমি বলবো যে আমাদের থেকে হাজার মাইল দূরত্ব বজায় রেখে চলবেন, ঠিক আছে? অমুকের থেকে তমুকের চাইতে আমাদের কাছে আমাদের জন্য কোনো সার্টিফিকেট নিতে হবে না, ওকে? আর এই যে পাবলিকের টাকা টুকার বিষয়ে আমি কিছু পোস্ট মোস্ট দেখি, কোনো জারজ সন্তান ছাড়া এই ধরনের অভিযোগ আমাদের বিরুদ্ধে কেউ করতে পারে না যে আমরা কোনো মানুষের টাকা আজ পর্যন্ত মেরে দিয়েছি পাঁচ টাকা, এরকম করি নাই। এবং এমন অভিযোগ আমাদের কাছে নাই, এমন বাঘা বাঘা এজেন্সির নাম শুনেছি যারা নিজেদেরকে বাঘা দাবি করে আর কি, আসলে তো মেচি বিড়াল, যে কাজ সাবমিশন পর্যন্ত করে নাই বাট অর্ধেক পরিমাণ টাকা কেটে রেখে দিচ্ছে, এরকম নামও আমরা জানি। তো আমরা এগুলা জীবনেও করি নাই এবং এই পর্যন্ত কেউ বলতে পারবে না যে রিজেক্ট হয়েছে বা আমরা ফাইল ফেরত দিয়েছি কারো টাকা কেটে রাখছি আমরা। এই ব্যবসা আমরা করি না, কখনো করি নাই, কখনো করবো না। এরপরও যারা আমাদের বিরুদ্ধে এসব প্রপাগান্ডা ছড়াবে এটা তাদের দায়িত্ব। এই যার সন্তানদের মুখ তো আমরা বন্ধ করতে পারবো না, যা যা ইচ্ছা তারা করে বেড়াবে। আশা করি আমাদের শুভাকাঙ্ক্ষী হন বা শত্রু হন, আমাকে এগুলো মেনশন করার দরকার নেই যে ভাই আপনার নামে পোস্ট করে, আপনিও নিজেও যাই পোস্ট করেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এগুলো নিয়ে আমি আর আসলে ভবিষ্যতে কোনো ইয়ে করার কোনো রকম রুচি নেই আমার, এগুলোর রুচি উঠে গেছে। যেভাবে আছে নিজের মতো করে চুপচাপ সুন্দর মতো ব্যবসা করার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? করে যাচ্ছি, করে যাবে ইনশাল্লাহ। আর আমাদের অফিস আছে, বারবার বলি অফিসে যাবেন, যে কোনো তথ্যের জন্য, যে কোনো প্রয়োজনে আমাকে যদি নেটে না পান, মোবাইলে না পান, অফিসে যাবেন, অফিসে নক দিবেন। অফিসে আমাদের বিশেষ করে টু জিরো ওয়ান এবং লাস্টে ওয়ান ফোর থ্রি, এই দুইটা নাম্বার অলওয়েজ আপনারা পাবেন। হয়তো তার আগে একটু ব্যস্ত থাকে, সে ম্যানেজার আমার জানেন আমার অ্যাবসেন্সে তার অনেক কাজ থাকে, প্রচুর মানুষের সাথে তার কমিউনিকেট করতে হয় এবং অফিসে যারা আসে প্রতিদিন তাদের সাথে কথা বলতে হয়, তো তাদের সাথে প্রচুর কথাবার্তা বলতে হয়। বিধায় সে আসলে ফোন একটু কম যদি এঙ্গেজ থাকে বা ফোনে যদি সে না আপনাদেরকে রেসপন্স করতে পারে, সেক্ষেত্রে আপনারা ওই দুইটা নাম্বারে সবসময় পাবেন। এটা আমাদের ইয়ে ধরে, সোনিয়া ধরে, আর একটা হচ্ছে আমাদের সোহেল ভাই ধরে। কন্টিনিউ তাদের সাথে আপনারা কথা বলবেন, ওকে? আমাকে যদি নেটে নাও পান, আর আমাকে না পাওয়ার সম্ভাবনাই বেশি, কারণ আমাকে এই যদি সর্বক্ষণ আপনাদের সাথে ফোনে পড়ে থাকি আমার কাজ করবে কে? যে মিশন নিয়ে আসছি মিশনগুলো তো আমাকে সাকসেস করতে হবে না, নাকি সারাদিন ফোনে পড়ে থাকবো, এটা তো আমার দ্বারা সম্ভব না। তো সেই হিসাবে অফিসিয়াল অফিসে সবসময় যোগাযোগ রাখবেন এবং কোনো কিছু বলার থাকলে সোনিয়ার মাধ্যমে তারাকে বলে দিবেন, তারাকে আমাকে বলে দিবেন, কোনো সমস্যা নাই। আপনাদের মেসেজ আমার কাছে চলে আসবে সাথে সাথে, ঠিক আছে? তো এটুক বলার জন্য যে আসলে ওই যে পোস্ট মোস্ট এগুলো আপনারা দেখেছিলেন হয়তো বা অনেকে এটা নিয়ে বিশাল ট্রল হয়েছে, এটা আমি করি না, এটা আমাদের অফিস থেকে ওরা করছে এবং আমি ওদেরকে বলছি এটা ডিলিট করে দেওয়ার জন্য এবং আদম রিলেটেড কোনো পোস্ট যাতে আমার এই পেজে না করে, এগুলো আমি অফিস থেকে জানাই দিচ্ছি। আমরা ইউটিউবে আছি, ইউটিউবে সবসময় থাকবো, সবসময়ের জন্য ইউটিউবে ছিলাম ইনশাল্লাহ।
আ তো এই হইলো অবস্থা। আর bulgaria অ্যা আমাদের আঠারোটা পারমিট আল্লাহর রহমতে রেডি আছে। ওই যেগুলো নিয়ে বলছিলাম আমি, এগুলো আমরা পেয়ে যাব। হয়তোবা আজকে রাত পাওয়ার সম্ভাবনা আছে। আমাকে গতকালকে বলছিল আজকে পাওয়ার সম্ভাবনা আছে। যদি আজকে পাই আমি জানাই দিব। অ্যা অফিসের মাধ্যমে আপনারা সবকিছু আ নিউজ পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর কসোভোর কিছু আসছে, বাকিগুলো এই সপ্তাহের মধ্যে আমরা সব পেয়ে যাবো এবং আ যতদিনের মধ্যে আপনারা পুলিশ ক্লিয়ারেন্স এবং পাসপোর্ট জমা দিবেন তার মধ্যে আমরা এগুলা আ ভিসার জন্য পাঠিয়ে দেব ইনশাল্লাহ। তো দোয়া রাখবেন। আর আ ফাইনালি যেটা বললাম যে পর্তুগালের বিষয়ে, পর্তুগালের কাজ আমরা শুরু করে দিচ্ছি। অলরেডি দশটা ফাইল আজকে আমরা সাবমিশনের জন্য দিয়ে দিলাম ইনশাল্লাহ। দুই দিনের অ্যানাউন্সে আল্লাহর রহমতে আমাদের দশটা ফাইল আজকে আমরা সাবমিশনের জন্য দিয়ে দিলাম। কাজগুলো এইভাবেই হবে আসলে, টুকটাক টুকটাক করে। এখন যেহেতু ক্রোয়েশিয়াতে আহ, মোটামুটি আপনারা জানেন যে আমরা ক্রোয়েশিয়া নির্ভর ছিলাম, আহ, সবসময় আমরা ক্রোয়েশিয়ার ভালো কাজ করতাম। এখনো আল্লাহর রহমতে যদি আবার স্টার্ট হয়ে যায়, হয়তো শুনতেছি দুই মাস, দেড় মাস, দুই মাসের ভিতরে হয়তো আবার পূর্ণোদ্যমে চলে, চলে আসবে কাজ। এবং আহ, একটা সিকিউরিটির ব্যবস্থা, যেটা গতকালকে আমার কাছে একটা ড্রাফট আসছে, দুই হাজার ইউরোর মধ্যে একটা সিকিউরিটির এরকম কিছু একটা হইতে পারে। এখনো ফাইনাল না, যখন পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত এগুলো ফাইনাল না হবে ততক্ষণ পর্যন্ত অ্যানাউন্স করাটা ঠিক না। যদি ফাইনাল হয়ে যায় ইনশাল্লাহ এইসব বিষয় নিয়ে আমি সবার আগে বলবো ইনশাল্লাহ, ঠিক আছে? তখন আবার আমরা সিরিয়াসলি শুরু হবে। বাট আমাদের bulgaria অলওয়েজ ঠিক আছে আলহামদুলিল্লাহ, এবং নতুন নতুন ভ্যাকেন্সিও তৈরি হচ্ছে এবং এই উদ্দেশ্যে আসছি। অনেকগুলো মিটিং হয়েছে আলহামদুলিল্লাহ খুব সাকসেসফুলি, আরো অনেকগুলো হবে, আরো আছে অনেকদিন। সবাই দোয়া করবেন, সবার জন্য অনেক শুভকামনা, অগ্রিম ঈদ মোবারক সবাইকে। আমার জন্য দোয়া করবেন। আমি তো দেশের বাইরে, ঈদের প্রকৃত যে আমেজ, প্রকৃত যেই আনন্দ, এটা কিন্তু এখান থেকে উপভোগ করা সম্ভব না। সবাই স্বজনদের সাথে খুব সুন্দর মতো আনন্দের সহিত ঈদ উদযাপন করবেন, এই দোয়া করছি। আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর যারা আমাদের আহ, আহ, শুভাকাঙ্ক্ষী আছেন সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আর যারা আমাদের বিরুদ্ধে লেগে থাকেন তাদেরকেও আমরা ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আহ, আপনাদের কাজ আপনারা করেন, আমাদের কাজ আমরা করবো, ঠিক আছে? কোনো ব্যাপারে আমরা আর কখনোই আহ, এক, আমরা কখনোই আর কারো ব্যাপারে আহ, আনুষ্ঠানিকভাবে এ- এরকম ভিডিওতে এসে বা পোস্ট করে এসে এগুলো নিয়ে আমরা আর কোনো রকম মাথা ঘামাবো না। নিজের কাজ নিজে করবো, ভালো লাগলে আসবেন, না হলে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।